সরকার হয়েছে, জেল থেকে বাইরে এলাম, বাইরের আগেই তো স্বাভাবিকভাবে যে একটা মানসিক ট্রমার মধ্যে ছিলাম, কয়েকদিন যাইতে না করতে একটা লিস্ট তৈরি হয়েছে ষোলো জনের। প্রথমে আলাপ ছিল পনেরো জন, দুই চার জনের নাম আমরা বলেছিলাম বাদ দেওয়ার জন্য, পরে দুজন ছাত্র যুক্ত করা হয়েছে সতেরো, সেইখান থেকে এখন বোধ হয় চব্বিশ না পঁচিশ। কিন্তু কোত্থেকে যে এই নামগুলো আসলো, আমরা ভেবেছিলাম আমরা জেলে ছিলাম, রাজনৈতিক নেতৃবৃন্দ বোধহয় জানে, তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, পরবর্তীতে জানলাম কেউ জানে না এই সমস্ত নামের তালিকায়। আজকে এই যে অন্ধকারে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকে অন্ধকারে রেখে একটা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, শুরুর দিকে যে ভালো কাজ করতেছিল, এখন আমরা দেখতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে এই মানবিক করিডোরের নামে ওইখানে আরেকটা সামরিক জোন তৈরি করার, আরেকটা পূর্ব তিমুরের মতো আরেকটা স্টেট তৈরি করার সেই অনেকের মিশনের দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই আমরা এখান থেকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, সরকার যদি এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে, অনতিবিলম্বে এই যে গণ অধিকার পরিষদের শক্তির সাথে আজকে যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের শক্তিতে আমরা যতটুকু বলিয়ান হয়েছি, এই শক্তি নিয়েই আগামীতে আবার রাজপথে নামা হবে। আপনারা দেখেছেন শেখ হাসিনার বন্ধুগণ ক্যাবিনেটে আমাদেরকে মন্ত্রী হওয়ার অফার দেওয়া হয়েছিল, আমাদেরকে নির্বাচনে যেতে অফার দেওয়া হয়েছিল, চাপ প্রয়োগ করা হয়েছিল, কিন্তু আমরা কোনো চাপের কাছে, প্রলোভনের কাছে নতি স্বীকার করি নাই, আমরা কম্প্রোমাইজ করি নাই। কিন্তু বাংলাদেশের ইতিহাস আছে, আমাদের মতো বয়সে, আমাদের মতো অবস্থানে থেকে ডাকসুর বিপিজিএস থাকা অবস্থায় অনেকেই স্বৈরাচার এরশাদের মন্ত্রিসভায় যোগ দিয়েছে, এমপি হয়েছে, বেইমানি করেছে, এই ইতিহাস আছে। কিন্তু আমরা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে এই ফ্যাসিবাদের পতন পর্যন্ত বিন্দুমাত্র আপোষ করি নাই, কম্প্রোমাইজ করি নাই।
করিডোর বন্ধের কঠিন হুঁশিয়ারি ভিপি নুরের।
তাই আজকে আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন ধারার রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন নেতৃত্বের প্রতি যে আগ্রহ তৈরি হয়েছে, আমরা
করিডোর বন্ধের কঠিন হুঁশিয়ারি ভিপি নুরের।